হাই রে, আমার হাত ব্যাগটা নিয়ে চলে গেল রে ওই বাইকওয়ালা। হাই রে হাই, আমার হাজার হাজার টাকা চলে গেল, কি কপাল। ও টোটোওয়ালা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ও বাবা তাড়াতাড়ি চলেন, আমার গাড়ি চলে গেল রে, আমার হাত ব্যাগ নিয়ে চলে গেল।
আরে চলো চলো, কি ভিডিও করছো?
দাদা তাড়াতাড়ি চলেন, ধরতে হইব। আরে ওই তো ওই তো ওই লোকগুলো নিয়ে গেছে, ধরেন ধরেন ধরেন।
তোমাকে সবাই পাগল।
রে রে, এত কপাল খারাপ আমার। ও স্বামীর কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে এলাম, মার্কেটিং করতে যাব, পূজা করে আসলাম কালী মন্দির থেকে। হায় মা, মারে মা, তোরে আমি এত ডাকলাম আর তুই আমার ক্ষতি কইরা দিলি। ধর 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 ধর, এই আপনারা ধরেন তো দাদা, আমি ধরতে পারতেছি না, মোটা মানুষ। ধরেন না দাদা, ধরেন, যান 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 তাড়াতাড়ি। টোটোওয়ালা দাদা একটু দৌড়ান দৌড়ান, টোটো নিয়ে তাড়াতাড়ি ছোটেন। আমি পারতাছি না রে, আমার টাকাগুলো গেল রে। হায় রে, যদি একবার ধরি ওই ছিনতাইকারী ছেলেগুলোর চটি দিয়ে মাইরে পালিশ করে দেবো মুখ। আমারও চেনে না, আমি মমতা দিদির পরে হচ্ছে আমি বন্যা দিদি। আমি আগে পাইয়ানি, আমার কত কষ্টের টাকা, আমার বরের সঙ্গে ঝগড়া করে করে আমি টাকা করে না আদায় করছি, আর আমার কষ্টের টাকাগুলো নিয়ে গেল রে। আমি মনে হচ্ছে হাট ফের ঘর করে। এই কনে গেল রে?
আন্টি কাঁদছেন কেন?
ও বাবা, এই পাশ থেকে একটা বাইক যাওয়া দেখিছো?
হুম,
তিনটে ছেলে আমার মানি ব্যাগ নিয়ে চলে এসছে।
হ্যাঁ দেখেছিলাম।
আমি টোটো গাড়িতে করে আসছিলাম, আমার হাতে একটা মানি ব্যাগ ছিল, আর ওই তিনটে ছেলে নিয়ে এদিকে চলে আসলো। কত খুঁজলাম, টোটোওয়ালাকে কত বললাম, দাদা একটু তাড়াতাড়ি চলেন, একটু তাড়াতাড়ি চলেন। ওই বড় বড় টোটোওয়ালা আর তাড়াতাড়ি আসলোই না, টিম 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 করে এসে এখন আমি চারগুলো খুঁজে খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। দেখেছিস বাবা?
হুম, ওই তো সোজা গেছে, ওই যে ওইদিকে।
এবার কোন দিকে গেছে রে? উফ, একটু তোমরা আমার হেল্প করবা? আমি তো একটা অচেনা জায়গা বেড়াতে এসেছিলাম কালী মন্দিরে পূজা দিতে। তোমার আঙ্কেলের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে এসেছিলাম বাবা।
বাহ,
হ্যাঁ, এক হাজার টাকার মতন খরচা হয়েছে, আর চার হাজার, আর আমার কাছে খুচরো পাঁচশো টাকার মতন ছিল, সব নিয়ে চলে গেল।
হুম,
এই মনে দুঃখে একা একা স্টেশনে ঘুরতেছি, হাই কান্দতাছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেথুয়া ডহরি। এই তো ধুবুলিয়া স্টেশনে আমি দাঁড়াই আছি অনেকক্ষণ দুইটা, অনেকক্ষণ দুইটা, আর বসে বসে কান্দতেছি।
কি কষ্ট লাগতাছে আমার টাকার জন্য।
আর কিছু তো করার নেই আন্টি, এখন এত দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে, বাড়ি যান, একা একা মেয়ে মানুষ।
আমার আর বাড়ি যাওয়ার ইচ্ছা করতেছে না। তোমার আঙ্কেল যদি শোনে আমার টাকা এরকম হয়েছে, তার কাছ থেকে আমি ঝগড়াঝাটি করে টাকা করে আনছিলাম, এতগুলো টাকা আমার সব শেষ হয়ে গেল রে।